তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জুম্মার নামাজ শেষে মসজিদ থেকে স্কুলে নিয়ে পর ধরের ও সন্ত্রাসীদের থানায় নিয়ে অভিযোগের প্রতিবাদের সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক ভাইয়ের আসালামু আলাইকুম আজকে আপনাদের সমুদ্রে উপস্থিত হয়েছি একতিক্ত ও ভিন্ন ধরনের সমস্যার কথা বলার জন্য আমি মোহাম্মদ আব্দুল কাদের বয়স আটচল্লিশ পিতাম মৃত্যু আবুল হায়াত নামৰিজামুৰ ওপৰপাড়া গত পঁচিছে অক্টোবৰ দুহেজাৰ পঁচিছ তুচ্ছ ঘটনা কেন্দ্ৰ কৰি জুম্মাৰ নামাজেষে মছজিদ থাকে আমাৰ ছট ভাই চানাউলা কে তাৰ ধৰাৰ পৰা উল্ট সন্ত্ৰাসীৰা থানাই অভিযোগ মিথ্যা অভিযোগ দায় দায় প্ৰতিবাদ জনাইছে সে সাথে আপনাদের জানাতে চায় উত্তর সন্ত্রাসীরা নামরিজামপুর এলাকার চিহ্নিত কৃষক গ্যাং তারা তুচ্ছ ঘটনায় সাধারণ মানুষ গায়ে হাত তুলে মাছ মারার মন নামক জিনিস হারিয়ে যাওয়ায় খোঁজ সন্ধান করিয়া জানিতে পারেন যে রনি নিকট রয়েছে তখন আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহ রনি নিকট চাইতে গেলে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় কথা কাটাকাটি এক পর্যায়ে উপরোক্ত সকল হামলাকারীরা আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহ এর সহিত মারমুখী আচরণ করিলে মোহাম্মদ সানাউল্লাহ দৌড়ে তার বাড়িতে চলে যায় তখন উপরোক্ত বিবাদীগণ হাতে ধারালো হাসুয়া লোহাগড় বাঁশের কাঠি লাঠি ইত্যাদি নিয়ে বেআইনি দলবদ্ধভাবে আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহর বাড়িতে বাড়ির গলিতে গিয়ে মারার জন্য অকথ্য ভাষায় গালিগালা ভয়ভীতি ও প্রাণ্যাসের হুমকি দিয়ে সেখান থেকে চলে আসে ঘটনার দিন চব্বিশ দশ দু হাজার পঁচিশ তারিখ দুপুর অনুমান একটা পঁয়তাল্লিশ ঘটিত সময় আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহ ছত্রিশ নামরঞ্জামপুর উপরপাড়া গ্রামে জুম্মা মসজিদে জুম্মা নামাজ পড়ে বের হওয়ার সময় পূর্ব শত্রুতলে গেট ধরিয়া সন্ত্রাসীরা আবারও তাদের হাতে ধারালো হাসুয়া লোহার ওয়াট বাঁশের লাঠি ইত্যাদি নিয়ে আমার ভাইকে নামরিজামপুর উপর পাড়া গ্রামে মসজিদের বারান্দা থেকে জোরপূর্বক বাইরে নিয়ে এসে অকাথ্য ভাষায় গালিগালাজ করে আমার ভাই মানা নিষেধ করিলে বিবাদীপন তৃপ্ত হয়ে হামলাকারী মোহাম্মদ ইমরান আলী হাইকোর্ট এর হুকুমে মোহাম্মদ আলামিন ও হাতে থাকা লোহা লোয়ার দ্বারা আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহকে হত্যার সানাউল্লাহ নাকের উপর লেগে নাকের হাত ভেঙে রক্তাক্ত জখম হয় মোহাম্মদ আব্দুল আহাদ আমার ভাই মোহাম্মদ সানাউল্লাহকে পাঁশের লাঠি তারা এলোপাতাড়ি আঘাত করিয়া বুকে পিঠে রক্তাক্ত জখম করে আমার ছোট ভাইয়ের মাথা বরাবর আঘাত করিলে আমার ভাই বাম হাত দিয়ে আত্মরক্ষা করলে তো আঘাত আমার ভাইয়ের বাম হাতের কবজির উপর লেগে হাড় ভাঙ্গা গুরুতর যখন হয়ে আমার ভাই মোহাম্মদ সানাউল্লাকে উদ্ধার করেন পরবর্তীতে উপরোক্ত হামলাকারিদা আমার ভাইকে বিভিন্ন রকম ভয় বীজ ও প্রাণ নাশের হুমকি প্রদান করিয়া ঘটনা ঘটনাস্থল ত্যাগ করে আমার ভাইয়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উপস্থিত লোকজন আমার ভাইকে চিকিৎসার জন্য দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করেন আমার ভাই বর্তমানে চাঁপনগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে চিকিৎসা রয়েছে